ছোট ফ্ল্যাগটা দে, ছোট ফ্ল্যাগটা।
বিজেপিতে জয়েন করলো Mithun Chakraborty হাত ধরে। সংসার করেছিল কদিন?
এর ডাক নাম রোজি। এই রোজির হাতে আমি বিজেপির স্বস্তিকা ভুবনেশ্বরীকে ফ্ল্যাগ তুলে দিলাম। একটু আগে শুনেছেন আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী,
জয় শ্রীরাম,
তিনি বিজেপি জয়েন করলেন।
জয় জয়
খুব জরুরি, কেননা হয়তো ওনার হাতেই রয়েছে এটা। হ্যাঁ, উনি যে এখনো লিখিত আমাদের যে অপোজিশনের আছে তার লিগালি মানে আইন মতো এখনো স্ত্রী। এবার আমার বলার পালা, আমি কিন্তু বলবো না। দাদা এই যে একটু পেছনে হাঁটো, ওখানে অনেক লোক আছে। দেখো এত ক্যামেরা হাতে, ক্যামেরা কিনেছো কিসের জন্য? কাউকে তো দেখিনি কথা বলতে, এখন থেকে এলাম সবাই নিকে ধরে আছে। তো সে কাজটা পুরো করো। চলো আমি এদিকে আসছি, ছবি তুলে নাও। চলো ছবি তোল, হয়ে গেছে? তোমরা তোলো, এ নাও, তোমরা তুলে নাও। হয়ে গেছে তোমাদের? চলো তোমরা তোলো ছবি, হয়ে গেছে? তোমরা চলো, ঠিক আছে, তোমরা তোলো, যা পারবে পড়ে যাও। এই ঠিক যখনই আমি স্টেজে উঠব, আমার কানের কাছ দিয়ে ফুসফুস করে বলবে, দাদা চশমাটা খোলো। কিন্তু আমি খুলব না। তার কারণ একটাই, এই যে মেয়ে দাঁড়িয়ে দেখেছো নিচে, এরম গোছা গোছা ফুল নিয়ে আমার চোখে মেরেছে, আমার চোখ ফুলে গেছে। আর এই জন্য আমি চশমাটা পরি, চশমা খুলবো না। আমি জানি ভাই আমার চোখটা খুব সুন্দর, আমি জানি, আমার চোখ দেখার জন্য তো।
এই চোখটা দেখার জন্য পৃথিবীর লোকরা বসে থাকে জানিস। সব সুন্দর সুন্দর বিদেশের মহিলারা বলে, কি সুন্দর আপনার চোখ। হরিনাবাদ, আবার দেখা হবে, ভালো থাকবেন। আমার ট্রেনের সময় হয়ে গেছে, আমাকে যেতে হচ্ছে, তাহলে ভালো থাকবেন।